আমাদের দক্ষিণখানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, কয়েকদিন ধরেই শুনছিলাম, আজকে ভাবলাম একটু গিয়ে দেখি রেস্টুরেন্টটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে চলে আসলাম বাচ্চা কাচ্চা এবং বাচ্চাদের বাবাকে নিয়ে আমাদের দক্ষিণখানে সুন্দর একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে এসে তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে এসে দেখি ওমা, এখানে তো লাইভ কিচেনেরও ব্যবস্থা আছে। আমি যা অর্ডার করব আমার সামনেই রান্না করে দেওয়া হবে। আর এটা তো আমার কাছে খুবই ভালো লাগছিল। এখন যেহেতু আমাদের দক্ষিণখানের চারপাশের রাস্তার অবস্থা খুবই খারাপ, সবগুলো রাস্তায় কেটে ফেলা হয়েছে, তো আমরা ইচ্ছে করলে দূরে কোথাও যেতে পারছি না। আর আমাদের একদম বাসার কাছে দক্ষিণখানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে, আমরা তো বুঝতেই পারিনি। তো এখানে পাওয়া যাচ্ছে সামুদ্রিক মাছ, কাঁকড়া এবং অনেক রকমের কাবাব। রেস্টুরেন্টে দুই ভাগে ভাগ করা, এক পাশে হচ্ছে ওপেন ছাদের উপরে আর এক পাশে এসি রুম করা। তো দুইটারই আলাদা আলাদা সৌন্দর্য রয়েছে। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যেটা ওপেন একদম ছাদের উপরে, এখান থেকে দাঁড়িয়ে নিচে বাজার দেখা যাচ্ছিল, যেখানে সবজির ছোট ছোট দোকান বসেছিল। তো সব কিছু এই উপরে দাঁড়িয়ে থেকে দেখা যাচ্ছিল। আর আমি বাচ্চাদেরকে দেখাচ্ছিলাম, ওরা তো খুবই মজা পাচ্ছিল। আর বাচ্চারা সবচেয়ে মজা পাচ্ছিল হচ্ছে এখানে যে সামনেই রান্না করে দেওয়া হচ্ছে এটা দেখে। আর ওরা নিজেরা বারবার এটার ভিতরে গিয়ে কি রান্না হচ্ছে দেখতে চাচ্ছিল। তো আমরা আগুনের কাছে ওদেরকে যেতে দেইনি। আর এখানে রেস্টুরেন্টের ভিতরে ফটো ফ্রেমেরও ব্যবস্থা রয়েছে, যেখানে সুন্দর সুন্দর ছবি তোলা যায়। আর রেস্টুরেন্টটা একদম পরিপাটি এবং সুন্দর করে সাজানো গোছানো ছিল, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। এখানে অনেক রকমের গাছ এবং ফুল দিয়ে রেস্টুরেন্টটা সাজানো ছিল। তো বাইরের পরিবেশটা একরকম সুন্দর, ভিতরের এসি রুমের পরিবেশটা অন্যরকম সুন্দর। যদি পরিবার নিয়ে খোলা আকাশের নিচে বসে সুন্দর একটা সময় কাটাতে চান, তাহলে দক্ষিণখানের এই সুন্দর চাপেশ্বর রেস্টুরেন্টে চলে আসতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে দক্ষিণখানের চেয়ারম্যান বাড়ির মসজিদের পাশেই। সত্যি কথা বলতে দক্ষিণখানে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হবে আশা করিনি। তো আমাদের সবার উচিত এই সুন্দর উদ্যোগকে সমর্থন করা, ওদেরকে সাপোর্ট করা, ওদের পাশে দাঁড়ানো। তো আমি সবাইকে বলবো যে আপনারা একবার হলে এই রেস্টুরেন্টে আসবেন। আর এখানের খাবারগুলো অনেক মজা ছিল। তবে যেহেতু এটা আমার কোনো প্রমোশনাল ভিডিও না, নিজের টাকা খরচ করে খেয়ে এসেছি, তাই আজকে বেশি ভালো বলবো না। যদি ওনারা কখনো আমাকে প্রমোশনাল ভিডিও করার জন্য ডাকে, তখন অনেক বেশি বেশি ভালো বলবো। তো আমি সকল দক্ষিণখানবাসীকে বলবো যে আপনারা একবার হলেও রেস্টুরেন্টেতে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দক্ষিণখানবাসীদের বলছি, অন্যরা আবার রাগ করবেন না, আপনাদের সবাইকে দাওয়াত রইল, সবাই এসে এখানে একবার হলেও খেয়ে যাবেন। আর আমার কাছে খুবই ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছেও রেস্টুরেন্টটা খুবই খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।